সকলকে আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দ্বিঘাত সমীকরণ করব দশম শ্রেণীর কষে দেখি 1.1-এর। তো সেখানে চারি দাগের অঙ্ক করব। গত সময়গুলোতে আমরা বেশ কিছু 1, 2, 3 পর্যন্ত অঙ্ক করেছি, তারপর চারের দাগেরও একের দাগের আমরা করেছি। আজকে দুইয়ের দাগের করব, চারের দাগেরই। এইখানে এক্সের সহগ এখানে বের করতে বলেছি। এইখানে এক্সের সহগ আমরা বের করব, তার সঙ্গে সঙ্গে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করে এক্সের সহগ আমরা বের করব। অঙ্কটি আছে a x square plus a x by 4 minus x is equal to 1 by 3 x। X by 4 minus x is equal to 1 by 3 x। এই হচ্ছে আমাদের অঙ্ক। হ্যাঁ, তো তাহলে এটা যদি আমরা কষে দেখি, তাহলে কষে দেখলে আমাদের কি করতে হবে, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করে তারপর এক্স এর সহগ কি দাঁড়াচ্ছে সেটা আমরা দেখব। এক্স এর সহগ মানে কি, এক্স এর সাথে কি আছে, 1 যদি থাকে এটা হচ্ছে এক্স এর সহগ। হ্যাঁ, এক্স এর সাথে যদি এখানে 2 থাকে এটা হচ্ছে এক্স এর সহগ। এইভাবে আমরা এখানে এক্স এর সহগ বের করব। তো ঠিক আছে, এক্স এর সহগ বের করতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে কি আছে এখানে, যে প্রথমে গুণ করে নিতে হবে। কি হয় যে এইটার সাথে এটা প্রথমে গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে। তাহলে যদি 3x এর সাথে যদি x গুণ করি তাহলে অঙ্কটা কীরকম দাঁড়াবে, যে 3x গুণিত x হয়েছে, 3x গুণিত x is equal to, তাহলে একের সাথে 4 মাইনাস x এটা গুণ হবে। এই যে একের সাথে 4 মাইনাস x এটা গুণ হবে, ঠিক আছে। তাহলে এখন যদি 3x গুণিত এক্সকে এই x আর এই x যদি গুণ করি তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, 3x square হচ্ছে, ঠিক আছে। তাহলে এই একের সাথে 4 একবার গুণ করব আর x একবার গুণ করব, তাহলে কি দাঁড়াবে, 4 একে 4 মাইনাস এক্স একে এক্স হয়ে গেছে। তাহলে সম্পূর্ণ আমরা এটাকে সম্পূর্ণ এইদিকে নিয়ে আনবো। হ্যাঁ, তাহলে অঙ্কটা হচ্ছে 3x square, এখানে মাইনাস এক্স আছে এইখানে, তাহলে এইদিকে নিয়ে আনলে এটা হবে প্লাস এক্স, এখানে প্লাস 4 আছে, যদি এই সাইডে নিয়ে আনি তাহলে এখানে -4 is equal to 0 হয়ে যাচ্ছে। তাহলে এইখানে আমাদের লক্ষ্য করতে হবে, তাহলে এটা আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করেছি, a x square plus b x plus c is equal to 0, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ হয়ে গেছে। এইখানে কি আছে? এক্স স্কোয়ারের সঙ্গে এইখানে এক্স স্কোয়ার আছে, এখানে এর সহগ আছে আমাদের 3, ঠিক আছে? এই এক্স স্কোয়ারের সহগ আছে 3, তাহলে এইখানে এক্স এর সহগ বের করতে বলেছে, তাহলে এক্স এক্স এই যে এইখানে, তাহলে এইখানে কিছু নেই মানে কি আছে? 1 আছে, বুঝতে পারছো? এখানে এক্স এর সামনে কিছু নেই মানে এখানে 1 আছে, তাহলে উত্তরটা হবে আমাদের এক্স এর সহগ is equal to 1 হবে, এটাই হচ্ছে উত্তর। তো ঠিক আছে, যদি অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার পুনরায় এরকম ছোট্ট ছোট্ট অঙ্ক করতে থাকবো। আগামীকাল আমরা 5-এর দাগের অঙ্ক করব। তো সকলকে নমস্কার।